ত্বককে একটু সুন্দর রাখার জন্য, ত্বককে উজ্জ্বল ফর্সা করার জন্য সবাই কত কিছুই না করে, পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করে। আজ আপনাদেরকে আমি এমন একটি ঘরোয়া ফেস প্যাক তৈরি করে দেখাবো, যে ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাদের আর পার্লারে যাওয়া লাগবে না। ঘরে বসেই আপনি আপনার ত্বককে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন একদম ঘরোয়া উপাদান দিয়ে। এটি ব্যবহার করলে ছেলে ও মেয়েদের কালো ত্বক ফর্সা হয়ে যাবে, ত্বকের দাগ ছোপ দূর হয়ে যাবে, ব্রণের দাগ, মেস্তার দাগ দূর হয়ে ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এতটাই সুন্দর হয়ে যাবে যে আপনি নিজে দেখলে অবাক হয়ে যাবেন। এই ফেস প্যাকটি মুখে ব্যবহার করার সাথে সাথে হাত পায়েও ব্যবহার করা যাবে। হাত পায়ে ব্যবহার করলে আপনার হাত পা কিন্তু অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখাবে। আপনার মুখ যেমন সুন্দর হয়ে যাবে, ঠিক একইভাবে আপনার হাত পাও সুন্দর হয়ে যাবে এই ফেস প্যাকটি ব্যবহার করলে। এটি মূলত একটি full body whitening face pack, যা ব্যবহার করলে আপনি আপনার পুরো শরীরকে ধবধবে সাদা করে নিতে পারবেন। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আমরা ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করেছি, যা আমাদের সবার ত্বকের জন্য খুবই উপকারী। প্রথমে আমরা এখানে যে উপাদানটি নিয়েছি তা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে, উজ্জ্বল করতে সাহায্য করে। এখানে আমরা দুই চামচের মতো চালের গুঁড়া নিয়েছি। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিচ্ছি সেই উপাদানটি হচ্ছে হলুদের গুঁড়া। সামান্য একটু হলুদের গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। এরপর এখানে আমি যে উপাদানটি অ্যাড করে দিব তা হচ্ছে কফি। আমি এখানে যে উপাদানগুলো অ্যাড করছি প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। প্রত্যেকটা উপাদানই আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বককে একদম ন্যাচারালি উজ্জ্বল ফর্সা করে। এখানে আমরা এক চামচের মতো লেবুর রস অ্যাড করে দিব। যদি আপনাদের লেবুর রসে অ্যালার্জি হয়, অর্থাৎ লেবুর রস ব্যবহার করলে ত্বক চুলকায়, সেক্ষেত্রে আপনারা লেবুর রসটাকে বাদ দিবেন। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব এক চামচের মতো অলিভ অয়েল। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন অলিভ অয়েল ব্যবহার করার। তবে যদি আপনার কাছে অলিভ অয়েল না থাকে সেক্ষেত্রে আপনি এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারবেন। এখন এই সবগুলো উপাদান দিয়ে আমরা একটি ফেস প্যাক তৈরি করব। ফেস প্যাকটি তৈরি করার জন্য এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। আপনারা ইচ্ছা করলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এখানে গোলাপ জল দিয়েও ফেস প্যাকটি তৈরি করে নিতে পারবেন। নর্মাল পানি দিয়েও আপনারা ফেস প্যাকটি তৈরি করে নিতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে করে ফেস প্যাকটি তৈরি করে নেবেন। সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আমি ফেস প্যাকটি তৈরি করে নিয়েছি। এটাই হলো সেই ফেস প্যাক, যে ফেস প্যাকটি ব্যবহার করলে সবার ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে। সপ্তাহে দুই দিন যদি আপনারা এই ফেস প্যাকটি ব্যবহার করেন, আপনাদের ত্বক দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, এত সুন্দর হয়ে যাবে। ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে আপনাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। এটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি ফেস প্যাক, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। এটি আপনারা আপনার মুখ সহ ফুল বডিতেই ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটা আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন গোসল করার পনেরো থেকে বিশ মিনিট আগে এটি আপনাদের ত্বকে লাগিয়ে নেওয়ার। পনেরো থেকে বিশ মিনিট এটি ত্বকে লাগিয়ে রাখবেন। পনেরো থেকে বিশ মিনিট পরে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাদেরকে আর আলাদা করে ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করা লাগবে না। এটি ব্যবহার করলে আপনাদের মুখ পরিষ্কার হয়ে যাবে, ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এটি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে কতটা কার্যকরী তা আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। আপনারা যারা ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চান, তারা এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।